নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজ জন্মকুণ্ডলিতে এক দোষ, বিশেষ দোষ নিয়ে আলোচনা করতে চাইছি, যে কালসর্প দোষ। এই কালসর্প দোষ কীভাবে তৈরি হয়? এই কালসর্প দোষ হচ্ছে রাহু কেতুর মধ্যে, রাহু কেতুর সাথে নয়, রাহু কেতুর মধ্যে যদি সবকটি গ্রহ অবস্থান করে তাকে কালসর্প দোষ বলা হয়। রাহু কেতুর সাথে যদি কোনো গ্রহ থাকে, একটি গ্রহ থাকলেও তাকে কালসর্প দোষ বলে বিবেচনা করা হবে না। এবার আমার অনেক ক্লায়েন্ট আছে যারা জ্যোতিষীর কাছে গেছেন, তারা তাদের বুঝিয়েছেন কি যে রাহু কেতুর সাথে কোনো গ্রহ বসে আছে এবং সব তাছাড়া বাদবাকি যে গ্রহগুলো আছে তার ভেতরে বসে আছে, তবুও তারা বলছে এটা কালসর্প দোষ। বলছে এটির উপায় করতে গেলে দশ হাজার টাকা খরচা আছে, পনেরো হাজার টাকা খরচা আছে, যজ্ঞ করতে হবে। তা সেই সব জ্যোতিষীর কাছ থেকে আপনারা দূরে থাকুন যারা রাহু কেতুর সাথে কোনো গ্রহ বসে থাকা সত্ত্বেও বলছে যে কালসর্প দোষ, এটা তাদের ব্যবসায় পরিণত হয়েছে, মানুষকে ঠকিয়ে পয়সা ইনকাম করা। সেই সব জ্যোতিষীর কাছ থেকে দূরে থাকুন। আমি বারবার বলছি, রাহু কেতুর সাথে নয়, রাহু কেতুর মধ্যে যদি কোনো সব গ্রহ অবস্থান করে তাকেই কালসর্প দোষ বলা হয়, সেটাই হচ্ছে কালসর্প দোষ। তাছাড়া কালসর্প দোষ হয় না। নমস্কার।